একটা ছোট্ট টব তার মধ্যে এত সুন্দর অ্যালোভেরা গাছ চারিদিকে ছড়িয়ে বৃহৎ আকৃতির নিয়েছে দেখতেও অসাধারণ সুন্দর লাগে আর সত্যপা মাঝে মাঝে সেই পরিচর্যা করে শুকনো পাতাগুলো কেটে দেয় কারণ অ্যালোভেরা এটাতে তুমি তোমার

আর এইদিকে ফুল হয়েছে এটা হচ্ছে একটু হালকা গোলাপি কালারের না সাদার মধ্যে সাদা গোলাপি খুব সুন্দর এটা কালারটা খুব সুন্দর মানে সাদার উপর হালকা গোলাপি গোলাপি এই কালার এটা আবার একটু কমলাতে কমলাতে কমলা কালার আছে এটা কমলা কালার বটগাছ এটা হচ্ছে বহু আমি এটাকে কেটে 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 এইরকম শেপে

বসলে সব লাগে না রান্না তোমার ওই মাছের ঝোল লিকুইড খাবার যেখানে নিয়ে যাই তখন এমনি স্টিলের টিফিন কোটে নিলে না পরে যায় ট্যাপারওয়ারে নিলে ওটা পড়ে না ব্যাগের মধ্যে পড়ে না তাই জন্য ট্যাপারওয়ার কিনতে কিনতে ওই একবার নেশা ধরে গেলে তখন এই কালার ওইটা কিনি ওইটা কিনি করতে করতে অনেক কোন কালার বাদ দাওনি সব রকমের কালারই আছে হ্যাঁ সব রকম ডিজাইন কোন দলেরই তুমি দুঃখ দাওনি না এটা আবার লসি টসি নিয়ে গেলে লিকুইড ধরো নিয়ে যাই তখন এটার মধ্যে আবার এটা নিয়ে আছে এটা এর উপরে কি দেখেছ জানো কি ঠাকুরের বাসন এটা ঠাকুরের বাসন ও আর একটা জিনিস দেখবে আমি ওই গান গিয়েছিলাম বলে এই যে এই বিড়ালটা ভেঙেই ছিল মুখ এই যে ইনি ইনি এখানে বসে আছে আমার আমি গান গেয়েছিলাম বলে আমার মুখের দিকে তাকে মুখ ভেঙে দিল মানে গান ভালো হয়নি আর এই দেখুন কালী মুরগির ডাক কিরমভাবে ডাকছে এই যে একভাবে ডেকে যাচ্ছে এই যে দুটো একভাবে ডেকে যাচ্ছে শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন আর এই যে আম গাছগুলোতে এবার আম হয়নি এক এক হয় আর এই যে মহারানী ভিক্টোরিয়া এগুলো নোংরা হয়ে গেছে ধুলোপুরে ওখানে রং হয়েছে না পরে একদম এগুলো হয়ে গেছে